السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: إن الله لا يغفر أن يشرك بالله ويغفر دون ما ذلك. وقال الله سبحانه وتعالى في موضع آخر: هو الأول والآخر والظاهر والباطن وهو بكل شيء عليم. وقال النبي صلى الله عليه وسلم: من مات ولم يشرك بالله دخل الجنة، أو كما قال عليه الصلاة والسلام. সর্বপ্রথম সে মহান রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রাব্বুল আলামিনের অশেষ কৃপায় ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদ ও ইসলামী কমপ্লেক্সের উদ্যোগে মাসিক তাবলীগ ইজতেমাতে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সে মহান রাব্বুল আলামিনের শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি আমাদের মাঝে প্রেরিত হয়েছিলেন সর্বশেষ নবী হিসাবে, সর্বশেষ রাসূল হিসাবে, যার পরে আর কোনো নবী আসবেন না, যার সুন্নাতের অনুসরণের মধ্যেই আমাদের দুনিয়ার সফলতা এবং পরকালীন মুক্তি নিহিত রয়েছে। সেই মহামানবের প্রতি আমরা সংক্ষেপে পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আপনারা সকলেই অবগত আছেন যে মাসিক তাবলীগ ইজতেমাতে আজকে আমাকে আলোচক হিসাবে আমন্ত্রণ জানানো হয়েছে। এই জন্য আমি মাদ্রাসা মসজিদ এবং মাদ্রাসা কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি, তাদের শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করছি যে আমাকে যে বিষয় দেওয়া হয়েছে সে বিষয় সম্পর্কে যেন কোরআন এবং সুন্নাহ থেকে আপনাদের সামনে আলোচনা করার তৌফিক পাই, সেই কামনা করছি। আল্লাহুম্মা আমিন। আল্লাহর সামনে আপনি আর কারোর অকল্যাণে কারো দেখে আপনি ভীত হবেন না, কোনো দেবদেবী দেখে আপনি ভীত হবেন না, কোনো মাজার দেখে আপনি ভীত হবেন না, কোনো পুরাতন বট বৃক্ষ দেখে আপনি ভীত হবেন না যে না, এটি শতবর্ষী বৃক্ষ, এখানে এই বৃক্ষের মনে হয় কোনো ক্ষমতা আছে, যেহেতু শতবর্ষে ঝড় ঝাপটা বন্যা সব কিছুতে টিকে আছে, অতএব এর কোনো একটা কি আছে, ক্ষমতা আছে। এই ধরনের বিশ্বাস আর আপনার ভিতরে কি আসবে না।
তো আমরা আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে একটা আকীদা এবং বিশ্বাসের কথা জানতে পারলাম। পক্ষান্তরে আমরা যে সমস্ত পৃথিবীতে মানুষেরা মূর্তি পূজায় লিপ্ত, তাদের সেই মূর্তির বাস্তব রূপ সম্পর্কে জানতে পারলাম। কিন্তু মানুষেরা যে শিরক করে, এই শিরকটা দুইভাবে করে। আপনারা জানেন যে শিরকের একটা ইয়ে হলো কি বড় শিরক, আরেকটি হলো কি ছোট শিরক। তো বড় শিরকের ধরন কি? যেমন আপনি আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কোনো নবীকে আহ্বান করছেন, কোনো পীরকে আহ্বান করছেন, কোনো জিনকে আহ্বান করছেন, কোনো ফেরেশতাকে আহ্বান করছেন, এগুলো হলো সব বড় শিরকের অন্তর্ভুক্ত। বাংলাদেশে গাউসে আজম কাকে বলে আপনারা জানেন? আব্দুল কাদের জিলানী। আব্দুল কাদের জিলানীকে বাংলাদেশে সাধারণত গাউসে আজম বলে। এমনকি ঢাকাতে একটা মসজিদও আছে গাউসে আজম, মহাখালীতে যথাসম্ভব। তো তারা এই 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 যে গাউসে আজম, গাউসে আজম মানে সবচেয়ে বড় সাহায্যকারী, নাউজুবিল্লাহ, সবচেয়ে বড় সাহায্যকারীকে আল্লাহ রব্বুল আলামিন। এই যে তারা যে একটা নাম রাখছে না গাউসে আজম, এর পিছনে কিন্তু তাদের একটা বাজে ধারণা আছে, একটা বাজে গল্প আছে, এটাও আমাদের শোনা। তো সেটা বাজে ধারণা কি? তারা বলে যে গাউসে আজম আর আল্লাহ রব্বুল আলামিন নাউজুবিল্লাহ, এনারা দুইজন একসাথে হাঁটছেন। হাঁটতে হাঁটতে আল্লাহ রব্বুল আলামিন তিনি একটু পড়ে যাওয়ার মতো হয়েছেন, আর আব্দুল কাদের জিলানী তিনি হাত ধরছেন, নাউজুবিল্লাহ। চিন্তা করছেন কত বড় একটা শিরকি কথাবার্তা। এই কারণে তিনি হলেন কি গাউসে আজম, মানে বড় সাহায্যকারী, তিনি আল্লাহরেও সাহায্য করছেন, নাউজুবিল্লাহ। এমনকি তাদের কাছে পীরদের আপনারা যদি গল্প শোনেন তো মনে হবে যে উনি নবীর চেয়েও ক্ষমতাবান। এমনকি যারা সুফিবাদী, এদের ভিতরে এই বিশ্বাসও আছে যে পৃথিবী পরিচালনার কুতুব আবদাল। আপনারা কুতুব আবদাল এই নামগুলো শুনছেন? বিশেষ করে যারা সুফি পীরপন্থী এবং সুফি তরিকায় বিশ্বাসী, ওদের ভিতরে দেখবেন যে এই যে গাউস, কুতুব, আবদাল এই সমস্ত নামের ব্যাপক প্রচলন আছে। এবং তারা বলে যে পৃথিবীতে এখন যারা গাউস, কুতুব, আবদাল আছে এরা পৃথিবী পরিচালনা করছে। আর এই কথা যদি বলে তাহলে এই যে আসমান এবং জমিন যে আল্লাহ রব্বুল আলামিন পরিচালনা করছেন, এই পরিচালনাগত শিরক, এটাকে বলা হয় শিরকুন ফিত তাদবীর, পরিচালনাগত শিরক। মানে আপনি যদি এই বিশ্বাস করেন যে পৃথিবী চালাচ্ছে গাউস, কুতুব, আবদাল, তাহলে আপনি এই আল্লাহ যে পৃথিবী চালাচ্ছেন এই চালানোর ক্ষমতায় আপনি তাকে অংশীদার করলেন। এই কারণে শিরকুন ফিত তাদবীর, আপনার পরিচালনাগত শিরকের আপনি অংশীদার হয়ে যাবেন। তো যাই হোক, শিরকে আকবর, বড় বড় যে শিরক, তার ভিতরে একটা হলো শিরকুদ দোয়া, যে আপনি গাউস, কুতুব, নবী, জিন ইত্যাদি এইগুলোর আপনি এদের কাছে দোয়া করবেন, এদের কাছে সাহায্য চাইবেন, এদের কাছে আপনি বিপদ থেকে মুক্তির কামনা করবেন। এগুলো যদি করেন তাহলে শিরকে আকবরের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, ওয়ালা তাদউ মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকা ওয়া লা ইয়াদুররুক। হে নবী, আপনি আল্লাহ ছাড়া এমন কাউকে ডেকেন না যে আপনাকে উপকারও করতে পারে না, যে ক্ষতিও করতে পারে না। তা আল্লাহ ছাড়া আর যাদেরকে ডাকা হয় এরা কি কোনো উপকার বা ক্ষতি করতে পারে? পারে না। যেগুলো আমরা কোরআন এবং কোরআনের আলোকেই আমরা প্রমাণ দিলাম। অনুরূপভাবে আল্লাহ রব্বুল আলামিনের সিফাতে আল্লাহ রব্বুল আলামিন যে সমস্ত বৈশিষ্ট্যের অধিকারী, এই বৈশিষ্ট্য যদি আপনি কোনো মানুষের ক্ষেত্রে বিশ্বাস করেন সেটাও শিরকের অন্তর্ভুক্ত। তার ভিতরে একটা হলো গায়েব জানা। আমরা অনেক শুনি না যে অমুক গায়েব জানে, অমুক গায়েব জানে, কারণ গায়েব আল্লাহ রব্বুল আলামিন ছাড়া কেউ জানেন না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন ওয়াইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লাহু, অর্থাৎ গায়েবের চাবিকাঠি শুধুমাত্র আল্লাহর কাছে, তিনি ছাড়া আর কেউ গায়েব জানেন না। এখন যদি আপনি বলেন যে অমুক গায়েব জানে, নবী গায়েব জানে, অথবা কোনো পীর গায়েব জানে, তাহলে এই গায়েব জানাটা কি আল্লাহ রব্বুল আলামিন তিনি ছাড়া গায়েব জানেন না। আপনি যদি অন্যের ক্ষেত্রে বলেন তাহলে এটা শিরকের অন্তর্ভুক্ত হবে। বিশেষ করে অনেকেই বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিয়ামতের পূর্বাভাস দিয়েছেন কিনা, যে ভবিষ্যতে এটা এটা হবে, এটা বলেছেন কিনা। তাহলে যদি কেউ বলে যে এই যে আল্লাহ রসুল কিয়ামতের আগে এটা ঘটবেন, এটা তো গায়েবের বিষয়, এটা বললেন কিভাবে? তা আমরা বলবো আল্লাহ রব্বুল আলামিন ওহী মারফত তাকে জানিয়েছেন, ওহির মাধ্যমে তাকে জানিয়েছেন যে এটা এটা ঘটবে, এই জন্য তিনি বলেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও আল্লাহ রব্বুল আলামিন যা জানাননি সেই বিষয়ে তিনি জানতেন না। তার প্রমাণ আপনারা জানেন যে ওহুদের যুদ্ধে প্রায় 70 জন সাহাবী শাহাদাত বরণ করেন। এমনকি ওহুদের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মুবারক শাহাদাত বরণ করে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি জানতেন এই যুদ্ধে এত এত বিপর্যয় হবে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মদিনার বাইরে না যেয়ে মদিনার ভিতরে থেকে যুদ্ধ করতেন, তাই কিনা? আপনি যদি নিশ্চিত জানেন যে আপনি আজকে গেলে মারা যাবেন, আপনি বের হবেন? বের হবেন না। আপনি যদি নিশ্চিত জানেন যে আজকে আপনি বের হলে আপনার পরিবারের অর্ধেক লোকজন মারা যাবে, আপনি বের হবেন? হবেন না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি গায়েব জানতেন তাহলে ওহুদের যুদ্ধটা মদিনার ভিতরে থেকে করতেন, ওহুদ পাহাড়ের ওখানে যাওয়ার দরকার ছিল না, তাহলে শত্রুরাও আর মদিনার ভিতরে ঢুকতে পারতো না। আপনারা জানেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন ইহুদি নারী ছাগলের গোশতের সাথে বিষ মিশিয়ে খাওয়াইছিল, তাই না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা হলো খাইবার যুদ্ধের সময়, সপ্তম হিজরির ঘটনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি গায়েব জানতেন তাহলে কি তিনি ওই ইহুদি নারীর কাছে দাওয়াত কবুল করতেন? করতেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা কখনোই কবুল করতেন না। অনুরূপভাবে এটা হলো আপনার পঞ্চম হিজরির আগের ঘটনা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনু নাজির গোত্র, মদিনাতে তিনটা ইহুদি গোত্র ছিল, তার ভিতরে একটা হলো বনু নাজির গোত্র। এই বনু নাজির গোত্রের একটা দ্বন্দ্ব মীমাংসার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আহ্বান করে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওদের দ্বন্দ্ব মিটানোর জন্য তিনি ওদের কাছে যান। আর ইহুদি গোত্র এরা চিন্তা করে যে এই একটা সুযোগ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে বিদায় করে দেওয়ার। এই জন্য তারা একটা বাড়ির দেওয়ালের পাশে বসালো, বসিয়ে ওই বাড়ির উপর থেকে পাথর ফেলে মেরে ফেলার ষড়যন্ত্র করলো। আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এখান থেকে চলে গেলেন, যে বললেন যে এই বানু নাজির গোত্রকে এই মদিনা থেকে বের করে দেওয়া হোক। এখন প্রশ্ন হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি জানতেন বানু নাজির গোত্র আমাকে দ্বন্দ্ব মীমাংসার নাম করে ডেকে আমাকে মেরে ফেলার ষড়যন্ত্র করছে, তাহলে কি তিনি এই আহ্বানে সাড়া দিতেন? কখনোই সাড়া দিতেন না। যেরকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে অসংখ্য উদাহরণ রয়েছে যেগুলো প্রমাণ করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানেন না। আর তো যে বিখ্যাত একটা ঘটনায় আছে যে একজন পীর সাহেব তিনি দাবি করতেন যে তিনি গায়েব জানেন, এমনকি তিনি যেই বাড়িতে দাওয়াত খেতে গেছেন, দাওয়াত খেতে যেয়ে তিনি ধেই ধেই সেই সেই বলে মানে এরকম আওয়াজ করে উঠলেন। বাড়িওয়ালা জিজ্ঞেস করছে যে আপনি এরকম আওয়াজ করলেন কেন, আমার বাড়িতে তো কুকুর টুকুর কিছুই আসে নাই, আপনি সেই সেই করছেন কেন? তখন উনি বললেন যে আমি দেখতে পাচ্ছি যে মসজিদে নববীতে একটা কুকুর ঢুকতেছে, এই জন্য আমি ওটা তাড়াই দিলাম। এরপরে বাড়ির যে নারী ছিল, মহিলা ছিল, সে ছিল বুদ্ধিমতী, সে শুধু ভাত দিয়ে ওনার কাছে পাঠাই দিয়েছেন। তো উনি ভাত না খেয়ে বসে আছেন, দীর্ঘ সময় বসে আছেন। তখন মহিলা ওর পুরুষ লোকের মাধ্যমে সংবাদ পাঠালেন যে উনি খাচ্ছেন না কেন? তিনি বললেন যে তরকারি না দিলে খাবো কিভাবে? তিনি বললেন যে আপনার ভাতের নিচেই তো তরকারি আছে। তো উনি যে এখান থেকে মসজিদে নববীর কুকুর তাড়াচ্ছিলেন, অথচ তার ভাতের নিচেই তরকারি, সেটা তিনি জানছেন না।